আজকে তো রোজা রাখছি, লেবু শরবত দিয়ে ইফতার করলে ভালো হয়।
বস আনার তো লেবু শরবত দিয়ে তৈরি করবেন, লেবু শরবত তো সৌদি আরবে পাওয়া যায় না।
তাহলে আমার কি আর লেবু শরবত দিয়ে ইফতার করা হবে না?
বস একজনের কাছে তো লেবু আছে, কুড়াল শামসু।
তার নাম কি তাহলে? তাহলে তাকে কল দাও।
দাঁড়ান দিতেছি। হ্যালো শামসু, আমাদের হাবিবি আসতেছে বুঝছেন, আমরা বিশ পিস লেবু লাগবো, লেবুর কন্ডিশনারগুলো দেখবো। তাহলে চলেন।
ইয়াল্লা হাবিবি তাল তাল, ইয়াল্লা হাবিবি তাল তাল, চল।
হাবিবি তো আমারে কল দিছে, তার জন্য আমি দূর দাঁড়িয়ে থাকি।
শামসু ভাই, আপনাদের লেবু বেচতে আছেন, লেবুর পিস কত করে?
মাত্র এক।
শামসু ভাই, আপনি এক পিস লেবু এক হাজার করে বেচছেন, আপনি কি বোকা?
আরে বোকা, এক হাজার ন, এক লাখ টাকা।
ইয়াল্লা হাবিবি তাল তাল, আল্লাহ হাবিবি তাল তাল।
তুই আমারে গালি দিলি না সালাম দিলি?
ইনতা মাফ ইনতা কুলুস, অনলি লেবু।
তুই কি কস? তুই বাংলা ক।
আমি তো বাংলা পারি, আমার ডিরেক্টর ম্যানে শিখে দিছে আরবি কবের লাগিয়া।
তোর ডিরেক্টের নারীরে খালি ক। আচ্ছা, বাংলাদেশের লেবুটা দেখা।
একের মাল একের লেবু।
বাংলাদেশের এক নম্বর লেবু, দেশি লেবু, মানে দেশি আরে মোটামুটি ঠিক আছে।
হাবিবি লেবু তো ঠিক আছে, লইলেন।
শামসু, তাহলে লেবুর দাম কত করে?
কি মাত্র এক হাজার?
হাবিবি মাত্র এক।
তাহলে আমার বিশ পিস।
হাবিবি মাত্র এক হাজার ন, এক লাখ করে ফিজ।
আ টিঙ্কু, আ আমারে ধরো।
হাবিবি মাত্র বিশ লাখ না, লইলেন।
আচ্ছা আর কি, তাহলে নিয়ে নাও। হাবিবি তাহলে বিশ পিস লেবু আমার বাসা ফাটা দাও, আমি তোমার বিকাশে টাকা পেমেন্ট করে দেবো।
আচ্ছা সমস্যা নাই, বর্ডার খরচ করি ফাড়া দিমু।
কিরে টিঙ্কু, এতক্ষণ হয়ে গেল, লেবু তো এখনো আসে নাই।
হাবিবি, আমি যখন বর্ডার ক্রস করতে আসছিলাম, আমাকে পুলিশে দুয়ন দিছে আর লেবুগুলো থুয়ে চলে আসি।
টিঙ্কু, তাহলে আমার বিশটা লাখের কি হবে টিঙ্কু?
আরে হাবিবি সামান্য বিশ লাখ টাকা না, কষ্ট পাবার কিছু নেই। হাবিবি এটা একজনের সমাধান করতে পারে।
কে সে টিঙ্কু?
পুষ্পা বাবু
তাহলে একটা কল দাও।
দাঁড়ান দিতেছি।
স্যার আপনি কই আছেন? অনেক বিপদে পড়ে আপনাকে ফোন দিছি, জলদি আমাদের কাছে একটু আসেন।
পুষ্পা বাউ।
বস আপনার তো দাঁড়িয়ে না, আপনাকে খালি এরকম এরকম করেন।
আরে এটা তো আমার একটা স্টাইল।
বস এটা কি রিংটোন লাগাইছেন
এই ভিডিওর এডিটর কে?
আপনি?
ও আচ্ছা, সমস্যা না, আমি পরের বার থেকে চেঞ্জ করে দিব রিংটোন।
ঠিক আছে।
ব্যাগকে ধরা ঝিঙ্কে হোক ধরা।
হ্যালো, কি লেবু হাইজ্যাক হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আমরা আসবো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ আমরা আসবো। আচ্ছা হাবিবি, আপনি টেনশন করিয়েন না, আমরা আসবো। হাবিবি কল দিছে, ওনার বলে লেবু হাইজ্যাক হয়ে গেছে। চল আমরা এখানে। এই রমজান চলে এলো, আমরা ওখানে একটু লেবু শরবত দিয়ে ইফতারি করতে পারলাম না।
আচ্ছা বাউ, সৌদি আরব থেকে আরবি, সৌদি আরব থেকে আরবি হাবিবি, এই সৌদি আরব থেকে আইছে বাংলাদেশে, এর কেসটা সমাধান করতে হবে।
হাবিবি
আসেন।
কিরে টিঙ্কু, ওরা কই?
মনে হয় চলে আসবো, টাইম তো অনেক হয়ে গেছে।
পুষ্পা কবি ঝুঁকেগা নেই, পুষ্পা রাজ
কিরে যাকে কল দিছি সে নাকি?
হ্যাঁ হাবিবি, ও এ পুষ্পা।
কবি ঝুঁকেগা নেই।
ইনতা মাফ ইনতা খুলুস ইয়াল্লা হাবিবি।
কি রাতে কি বাংলা হারে না?
আরবি মারতে আছে হালার পোয়া হালা।
কি আপনি কি বাংলা পারেন না? তো বাংলা বলেন।
বাংলা তো পারে, আমার ডিরেক্ট ম্যানে শিখে দিছি, কি কিছু বুঝছেন? বাংলা বলতে আছি। হ্যাঁ, আমার বিশটা লেবু আপনার হাইজে গেছে গো, এই দিয়ে খরচ করবে সময়, কি কিছু বুঝছেন? তাহলে আপনি যদি উদ্ধার করতে পারেন তাহলে আপনাকে একটা লেবু দিব।
কি মাত্র একটা লেবু? একটা লেবু হলো তিন তিন থেকে চারশো টাকা। আমি কি অল্প টাকার কাজ করি?
আরে পুষ্পা, তুমি কি বোকা? একটা লেবু কি এখন পাঁচ ছশো টাকা হয়? একটা লেবু হচ্ছে আপনার এক লাখ টাকা।
আমাদের লাগবে, এটা লাগবে।
এ বেড়া, তুই জুতা তোল। আচ্ছা, আমরা যদি লেবুগুলো উদ্ধার করতে পারি আমি আপনাকে জানাবো, সমস্যা নাই। আর আপনি আমাকে একটা লেবু দিবেন। তাকে আমরা এখন কোথায় পাবো?
তাকে এখন পাবেন আপনি তার ডুপ্লিকেট বাড়ির ভিতরে পাবেন তাকে, ডুপ্লিকেট বাড়ির ভিতরে আর কি, বুঝছেন?
ও তার ডুপ্লিকেট বাড়িতে? আচ্ছা সমস্যা নাই, আমরা যাইতে আছি, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যদি এই লেবুটা উদ্ধার করতে পারে আমি সামনে বিয়ে করবো, বুঝছস? সিবের লিকে সামনে যে একটা টিকটক ভিডিও বানালে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করতে হবে। হ্যাঁ চলেন।
হ্যাঁ টিকটক ভিডিও বানানো লাগবে, না হলে শিবের তো আমার হবে না। তুই ক্যামেরাটা ধর, আমি একটা টিকটক ভিডিও বানালাই।
সেরিতে উঠানোর জন্য শিবাল্লিকে চাই। শিবাল্লি যদি না হয় সেরিও করবো না, রোজাও রাখবো না। শামসু ভাই তো বাড়িতে নাই, কিন্তু শামসু ভাইয়ের মেয়ে শিবাল্লি উপর আছে।
হ্যাঁ চলেন উপরে।
শিবাল্লি
পুষ্পা,
আসো, আমরা একটু জড়াই ধরি।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এটা এখন রমজান মাসের ভিডিও, এগুলো করা যাবে না।
আচ্ছা ওইগুলো বাদ দাও, আমরা এখন যে কাজে আসলাম, তোমার বাবা বলে হাবিবের কাছে লেবু পাচার করছিল, ওই লেবু বলে আটকে লাইছে। শিবাল্লি, তোমাকে দেখে তো আমার একটা শায়রি মনে পড়ছে। হিন্দু ভাইয়েরা বিয়ের দিন মেয়েদেরকে পরায় সিঁদুর আর হোলি খেলে নীল রং দিয়ে, কি ওয়াও কন্যাকা।
Wow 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 wow.
Hindu ভাইয়েরা বিয়ের দিন মেয়েদেরকে পরায় সিঁদুর আর হোলি খেলে নীল রং দিয়ে, ওয়ে আমার মায়াবতী তুমি এসে শিবাল্লি। শিবাল্লি বলো শাড়িটা কিরকম হয়েছে?
এটা কি শায়েরি? শায়েরি কম কবিতা বেশি লাগে।
আচ্ছা সমস্যা না, আমার কাছে একদিন টাকাও থাকবে, তুমিও আমার পাশে থাকবে। চল।
আজকে পুষ্পা আসবো, আমরা ভালো করে গাড়টা দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই যে বর্ডারের কাছাকাছি চলে এসেছি, ওই পারে লেবু আছে, ওইগুলো যদি আনতে পারি আমরা এক লাখ টাকা পাবো।
হ্যাঁ চলেন চলেন।
ওইখানে কিন্তু আবার তুই পুলিশ আছে, গার্ড দিতে আছে, বুঝছস? একটু সাবধানে যাওয়া লাগবে।
পুলিশকে টাকাল দিনের লোক হলাম আমরা, আমরা আপনি চলেন।
হ্যাঁ চল। এই পুলিশ পুলিশ ব ব ব চল চল চল, অস্ত্র দিয়ে আয় আমার সাথে সাথে। বর্ডারের ভিতরে কিন্তু গার্ড দিতে আছে, বুঝছস? আমরা সাবধানে যাওয়া লাগবে। এই বেটা জলদি নাম, জলদি নাম, পায়ে ব্যথা পাইছি, জলদি নাম। হ্যাঁ বেটা জলদি নাম। ওয়া ঠ্যাংরা তো মানে ভাঙি গেছে। এ বেটা তুই তাকদা নাম বেটা, এ বেটা দুঃখের তো বেটা তাকদা নাম তুই।
লাভ দিতে পারেন না, হুদো খামাখা লাভ দিয়ে পাড়ায় ভাঙছেন। আমি আসতেছি, দাঁড়ান।
বস কি হয়েছে আপনার? দেখি দেখি, দাঁড়ান আমি পাউডার টান দিতে আছি।
ও বেটা ব্যথা পাইছি তো, এ বেটা অস্ত টান দে, পা মনে বালা গেছে, ধর আমারে ধর,
ডুপ্লিকেট দামি জুতাগুলো আমারে দিচ্ছেন, চলেন।
জলদি চল, লেবুগুলো উদ্ধার করতে পারলে আমি শিবাল্লিকে বিয়ে করব।
অবশ্যই।
চল। কি রে তুই আমারে চিনস না?
না, আমি তো আপনাকে চিনি না। স্যার, এরা কারা?
কি রে আমরা তো মনে ধরা খাই গেছি। স্যারে বুঝন যাব না যে আমি দেন পুষ্পা, আমি যা যা বলবো তুইও আমার সাথে তা তা বলবি।
কি রে তোরা কারা, তোরা এখানে কি?
স্যার, এটা তো মনে হয় পুষ্পা।
কি রে তুই কি পুষ্পা?
আরে না ভাই, আমরা তো দেখলাম পুষ্পা ওইখানে দিয়ে আইতেছে, আমি উল্টা আপনাকে খবর দেওয়ার জন্য আইছি এখানে। পুষ্প হিন্দি হিন্দি আই রান্নি দৌড় দি যান যান, তাকদা করে গেলে পুষ্পের ধরতে পারবেন না, ধরতে পারতেন না, তাকদা করে যান আপনারা, ওই হিন্দি আই পুষ্পা, যান
তাহলে তুই কি খবর দিবার লাগে আইসস?
হ্যাঁ স্যার, ওইখান দিয়ে যাইতেছে দেখেন।
যান যান, এই হিন্দি যান।
এই হাবিলদার চল চল, পুষ্পাকে ধরা লাগবে যাইয়া।
রে ওই লেবু লেবু ল ল এডি ল, চল লেবুগুলো বেচতে পারলে আজকে আমি শিবের লিখে বিয়ে করবো। যত তাড়াতাড়ি লেবুগুলো বিক্রি করতে পারবো তত তাড়াতাড়ি আমি শিবের লিখে বিয়ে করতে পারবো। কি রে এখন এখান দিয়ে কেমনি উঠবো?
বস আপনি সব পারবেন, এখান দিয়ে উঠতে পারবেন।
আর আমার এত প্রশংসা করিস না, থাক থাক। তোর কইলাম খানা কমাই খা কমাই খা, তোর টাইম যে একটা কষ্ট জানোস। এ বেটা আমার স্যান্ডেল ল, স্যান্ডেল ল, চল চল
আমরা তো ওই জায়গায় গেলাম, এখানে তো পুষ্পা না, তাহলে ওরা কারা?
বস, এটাতে পুষ্পা আমাকে আমাদেরকে ধোকা দিছে।
ওরাই মনে হয় পুষ্পা ছিল রে, তুই বুঝতে পারস না হাবিলদার। তাহলে হাবিলদার চল গিয়ে ওদেরকে খুঁজি। কি রে ওদেরকে তো মনে হয় খুঁজে পাওয়া যাবে না রে, ওরা তো মনে হয় বাংলাদেশে ঢুকে গেছে।
স্যার, ওরা তো মনে হয় বাংলাদেশে গেছে গো।
তাহলে চল আর কি।
জলদি চল, আমি আজকে যাই শিবের লিখে বিয়ে করতে হবে।
জলদি চলেন, জলদি চলেন।
উপরে হাবিবি বসে রয়েছে, তার কাছে যাই লেবুগুলো দিয়ে দি, এক লাখ টাকা পাবো।
আমার বিশ হাজার, আপনার আশি হাজার টাকা।
এ আল্লাহ হাবিবি, তাল তাল, এ আল্লাহ হাবিবি।
ইয়াল্লা হাবিবি কুলুস কুলুস কসু কয়ান।
লেবুগুলো দেখেন।
দেখো তো টিঙ্কু, লেবুগুলো ঠিক আছে নি?
হ্যাঁ বস, ঠিক আছে।
আগে আপনি টাকা আমার অ্যাকাউন্টে পাঠাই দেন, তারপর আমি আপনাকে লেবু দিব।
আপনি ওরে বিকাশ নাম্বার দিয়ে দিন, আমি আপনার টাকা পেমেন্ট করে দেবো বিকাশের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা লেবুগুলো টিঙ্কুর কাছে দিয়ে যান, আমি পরে আপনার বিকাশের টাকা পেমেন্ট করে দেবো নি।
আপনি আমার টাকাগুলো জলদি দিয়েন, কারণ আমি বিয়ে করা লাগবে আজকে।
আপনি ওকে নাম্বার দিয়ে দিন, সমস্যা নেই, আমি আপনার টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেবো।
মনে রাখিয়েন আজকে আমি বিয়ে করবো কিন্তু।
তোমার কাছে ওর নাম্বার আছে না? থাকলে তুমি আমার পরে দিয়ে দিও, আর আমি ওর বিকাশের টাকা পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
আমি বিয়ে টাকাগুলো জলদি দিন, আমি কিন্তু আজকে সিভিল লিগে বিয়ে করা
আমার কাছে নাম্বার আছে।
এক ঘন্টার ভিতরে তোমার বিকাশের টাকা যাবে, ঠিক আছে?
লাগবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, দাবার টাবার দিয়েন।
আমি এখন যাকে সিভিল লিগে বিয়ে করতে হবো, যদি না করি সেহরিতে উঠতেও পারবো না, রোজাও থাকতে পারবো না, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ।